আলমডাঙ্গা railway station এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে উচ্চতম ও দ্বিতল ভবন বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন।
বাংলাদেশেই প্রথম যে হচ্ছে দুইতলা রেল স্টেশন, যে একতলা বয়ে দুই তলায় যাইতে হবে। দেখেন, এটা হচ্ছে ওখানে, উপরে হচ্ছে স্টেশন, এটা হচ্ছে নিচে এবং এটা হচ্ছে নিচে। এই স্টেশনে উঠতে হলে আপনাকে সিঁড়ি বইতে হবে।
এখানে শুধু দোতলা স্টেশন ভবনই নির্মাণ করা হয়নি, এ দোতলা রেল স্টেশনের সৌন্দর্য বৃদ্ধির জন্য ইউরোপ থেকে সৌন্দর্য বর্ধক বহু বিরল প্রজাতির গাছ নিয়ে এসে লাগানো হয়েছিল। নানা প্রজাতির ফুলের গাছ রোপণ করা হয়েছে।
আলমডাঙ্গা স্টেশনটি আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত করা হয় এবং এখানে অনেকে ধারণা করেন যে হচ্ছে ভারতবর্ষে যখন প্রথম রেল স্টেশন চালু হয় তার কয়েক বছরের মধ্যে এখানে যে হচ্ছে রেলের কার্যক্রম সেখান থেকে এখানে শুরু হয় এই আলমডাঙ্গার। এবং আলমডাঙ্গার এমন একটি এমন একটি স্টেশন যেখানে হচ্ছে প্রায় আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত এবং অনেক পুরাতন। এবং এখানে সৌন্দর্য করার জন্য এখানে ইউরোপ থেকে বেশ কয়েকটি গাছ এনে এখানে লাগানো হয়। তার মধ্যে সেই গাছের মধ্যে সেই গাছগুলো নাই, তবে এখানে বেশ প্রায় কয়েকটা গাছ রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে পাম ট্রি, আর একটা হচ্ছে মল্লিক ট্রি বা ট্রি গাছ যাকে বলা হয়। তবে সেই গাছগুলো আমি খুঁজতেছি, তবে সেই গাছগুলো আমি খুঁজে পাচ্ছি না, তবে চেষ্টা করব গাছগুলো খুঁজে পাওয়ার জন্য। আর পাশে যে স্টেশনটা দেখা যাচ্ছে এটা এটা কিন্তু মূলত দুইতলা স্টেশন, বাংলাদেশে এই মাত্র প্রথম যে হচ্ছে সেই অনেক যুগ থেকে দুইতলা স্টেশনটা রয়েছে। এখানে কিন্তু যে হচ্ছে মূল ভূমি থেকে অনেক উঁচুতে এই এই স্টেশনটি, কারণ এখানে যখন ভারত থেকে যখন রেল লাইন চালু করা হয় তখন বিলের উপর দিয়ে এখানে নিয়ে আসা হয়, এই কারণে এই স্টেশনটি অনেক উঁচুতে করা।
আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভবনটি আঠারোশো পঁয়ষট্টি সালে কলকাতা কুষ্টিয়া ট্রেন চলাচল শুরুর অনেক আগে থেকে এই ভবনটি নীলকুঠি হিসেবে ব্যবহৃত হতো। পরে আঠারোশো উনষাট সালে Kolkata Kushtia broad gauge single line রেলপথ রানাঘাট থেকে পোড়াদহ পর্যন্ত নির্মাণ কাজ শুরু করা হয়। প্রথম পর্যায়ে জয়নগর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, পোড়াদহ পর্যন্ত রেলপথ নির্মাণ কাজ আঠারোশো ষাট সালে শেষ হয়। তারপর কিছুদিন পর পোড়াদহ থেকে জগতী পর্যন্ত রেলপথ নির্মিত হয়।
মোগল আর ইংরেজের আমলে বিশেষ স্থাপত্য শৈলীর এক অনুপম দৃষ্টান্ত হয়ে আছে দ্বিতল স্টেশনটি। এটি মূলত আলমডাঙ্গায় অবস্থিত।
আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে যা শুধু আজ স্টেশন বলে পরিচিত, তা মূলত নীলকর ইংরেজদের একটি কুঠি। এখান থেকে তারা এই অঞ্চলে নীল চাষের পরিকল্পনাও পরিচালনা করত। ভবনের উপর থাকতো ইংরেজ সাহেব, নিচতলার কামরাগুলো ছিল তাদের গুপ্তঘর বা জেলখানা।
মূলত যেটি আমরা কে রেলওয়ে স্টেশন দেখছি, মূলত এটি একটি ছিল জেলখানা। এই বিষয়ে আমরা পরবর্তীতে আমি আমি একটা ভিডিও তৈরি করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন বাটনে ক্লিক করবেন। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি এটার আসল রহস্যটা আপনাদের সামনে তুলে ধরব।